Audio Jungle. Audio Jungle.
Good morning, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি আর নটা নটার সময় সকালবেলা আমার সব যাবতীয় কাজ যা বাসি কাজ ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। একেবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। এবার যা হচ্ছে, এবার হচ্ছে সকালের ব্রেকফাস্ট করা, রান্না বান্না সব কিছু করবো। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা নতুন আছে চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটার পাশে থেকো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই যে রান্নাঘরে চলে এসেছি আর সসপ্যানে নিয়ে নিয়েছি জল। তো এখানে জল গরম করব, জল গরম খাবো আর ব্ল্যাক কফি করব। তো এই জন্য জলটা নিয়ে নিয়েছি, গরম বসাবো। তো চলো বাজারও চলে এসেছে সকালে। লোটে মাছ নিয়ে এসেছে, লোটে মাছটা এখন রাখা আছে, এখনো ধোয়া হয়নি, ধুইনি, শুধু রাখা আছে, কেটে দিয়েছে ওখান থেকে, সেটা এটা রাখা আছে, এটাকে করবো আজকে। আর বাজার কি এনেছে এখন ব্যাগ খুলে দেখিনি, তো বাজারটাও দেখে নেবো। চলো আগে জলটা খেয়ে নিই, তারপরে আসছি। এই যে এদিকে জল আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা চলে এসেছিলো তো একসঙ্গে দুটো বসিয়ে দিলাম। এটাকে একটু কম করে দিই ফ্লেমটা, আর এটা হোক, এটা খেতে খেতে তখন দুধটা গরম হয়ে যাবে। এখানে দেখো ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি, হ্যাঁ। আর এটা হচ্ছে যে ওয়াটারটা বানালাম, ডিটক্স ওয়াটার বলো বা কিছু, অর্ধেকটা খাওয়া হয়ে গেল বানাতে বানাতে এটা। তো চলো এটা এখন একটু বসে একটু মি টাইম করি আর কি, দু মিনিট খেয়ে টেয়ে তারপরে পরে এসে আবার রান্না বান্না শুরু করতে হবে। তো এই হচ্ছে বাজার, সব এখানে ঢেলে নিয়েছি, আলু, পেঁয়াজ, গাজর, ঝিঙ্গা, পটল, বরবটি, আর এর মধ্যে লঙ্কা, আদা, রসুন। চলো এগুলো গুছিয়ে নিই ঝটপট করে। তো বাজার থেকে দেখলে বেগুন এনেছিল, তো বেগুনগুলো বেশ টাটকা টাটকা ছিল, দেখে নিয়ে বললাম দুটো তাহলে পোড়া করি। তো বেগুন পুড়তে এখানে বসিয়ে দিয়েছি, আজ রুটি দিয়ে খাওয়া হবে। রান্না হয়ে গেছে। এই যে দেখো আজকে একদম রুটি বানিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে বেগুন পোড়া। তো বেগুন পোড়া রুটি খাওয়া হবে এখন, তারপরে রান্না বান্নাগুলো করবো। এখনো সবজি টবজি কিছু কাটিনি, জাস্ট বাজারটা ঢেলে রাখলাম আর কি। তো চলো ঝটপট খেয়ে নিই, আর এখন বাজে দশটা, খেয়ে নিয়ে তারপর আবার রান্না বান্না জোগাড় করবো। ব্রেকফাস্ট করা তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালামই। আর এদিকে দেখো ব্রেকফাস্ট করে এসেই আমি এখানে লাউ আর আলু কেটে নিয়েছি পোস্ত করবো বলে, আর লোটে মাছটা ধুয়ে রেখে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি, যারে রান্না বান্না শুরু করে দেবো। তো চলো লোটে মাছটা একটুখানি ঝুড়ো টাইপের করবো, আর আলু আর লাউ দিয়ে পোস্ত করবো, ব্যাস আজকের এই রান্না বান্না হবে। আর ডাল তো আছেই ডেলি কাজ। তো চলো ঝটপট করে বসিয়ে দিই রান্না বান্নাটা।
এখানে দেখো লোটে মাছটা ঝুড়ো করবো বলে এখানে পেঁয়াজ, রসুন আর এখানে টমেটো কেটে রেখেছি। আর এখানে কেটে রেখেছি পেঁয়াজ, এটা হচ্ছে আলু পোস্ততে ফোড়ন দেবো, মানে পেঁয়াজটা দিয়ে আর কি করবো। তো এই হচ্ছে এখানে সব আলাদা করে কেটে রাখলাম, এবার রান্নাটা বসিয়ে দেবো।
তো এখানে যা মশলাপাতি লাগবে সেই সব কেটে টেটে মশলা টশলা বেটে তারপরে দেখো এদিকে বসিয়ে দিয়েছিলাম ডালটা সোমবার দিতে। ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম আগেই, তো সোমবারটা দিয়ে নিলাম। আর ওদিকে প্রেশার কুকারে লাউ আর আলুটা একটু সেদ্ধ করতে দিয়েছি, যেহেতু পোস্ত করব তো সেই জন্য একটু সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর এদিকটাতে যে কড়াইটায় ডাল করেছিলাম সেই কড়াইটা একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাতে এবারে বসাবো হচ্ছে মাছটা। আর এগুলো সকালবেলায় রুটি করলে পরে গ্যাসের ওভেনটা খুব নোংরা হয়ে যায়, সো ওটাকে একটু ইগনোর করে দিও। যাই হোক, এবার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এটা দেখছো এটা হচ্ছে রসুন, রসুনটাকে কুচি করে দিয়েছিলাম, বেটে দিইনি। তো রসুন কুচিটা দেওয়ার পর ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেটাকে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। লোটে মাছ আমাদের এখানে সাধারণত খুব একটা পাওয়া যায় না, বাট পাওয়া গেলে একটুখানি এরমভাবে ভুনো ভুনো করেই খাই আর কি, বেশ ভালো লাগে খেতে। যাই হোক, তার মধ্যে দেখো দিয়ে দিয়েছিলাম হচ্ছে টমেটো, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হলুদ আর নুন তো অবশ্যই দিতেই হবে। তো সেগুলো দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর কে কীভাবে করো তোমাদের হয়তো পদ্ধতিটা অনেকটাই আলাদা, বাট এরমভাবে খেতেই বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। এর মধ্যে একটুখানি জিরা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম যাতে ঝালটা হয়, কিন্তু লঙ্কা গুঁড়ো লঙ্কার যা কালারটা দেখলাম সে আমার পোষালো না, মনে হলো ঝালটা সেরকম হবে না, সেই জন্য আবার একটুখানি লঙ্কা কুচিয়ে দিলাম। তো এখানে কুচিয়ে দিয়ে একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে একটুখানি কষে যাবে। তো কাঁচা গন্ধটা যে না না বেরোয় আর কি, তো সেই কাঁচা গন্ধটা মরে গেলে পরে তার মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। আর মাছগুলো গোটা গোটা ছিল, এগুলোকে পিস করে এনেছে, তো ভালোই হয়েছে। খুব বড় বড় হলে পরেও মানে সে তার থেকে পিসটাই ভালো আমার মনে হয়। যাই হোক, কেটে কেটে মাঝখান থেকে এনেছে, সেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হলে পরে। তারপরে এর মাঝ মেন কাজটা আমাকে করতে হবে। মেন কাজটা কি তোমাদের পরে আমি দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এটা ভালো করে খুব ভালোভাবে ঢাকা দিয়ে দেবো। এবার একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি মাছগুলো, যাতে একটার ওপর আর একটা চেপে না থাকে। তো ছড়িয়ে ঢাকা দিয়ে তারপর সেই টাইমটাতে আমি বসে পড়লাম হচ্ছে যে সবজিগুলো এনেছিল তার মধ্যে আলু পেঁয়াজও তোমাদের দেখালাম ছিল। তো আলু পেঁয়াজটা আনলে পরে এই ঝুড়িটার মধ্যে রাখা হয়, নিচটাতে নিচের সেকশনটাতে আলু থাকে, উপরের সেকশনটাতে থাকে পেঁয়াজ আর রসুন। তো পেঁয়াজ আলু রাখলে নাকি একসঙ্গে পচে যায়, সেই জন্য একটু আলাদা আলাদা করে রাখি। তো ওইটাই গুছিয়ে টুছিয়ে তারপরে এক সাইড করে ঝুড়িটা রেখে দিলাম। তার করতে আমার মাছটা সেদ্ধ হয়ে গেল। তো মেন কাজ যেটা তোমাদের বলছিলাম সেটা হচ্ছে এই যে বড় বড় কাঁটাগুলো সেগুলো বের করা। কাঁটাগুলো যদি মিশে যায় তাহলে গলায়ও লাগে, খেতে খুব একটা ভালো লাগে না। মুখে যদি কাঁটা পড়ে তাহলে কার না কার মানে ভালো লাগবে সেই জিনিসটা। সেই জন্য আমি এটাকে সেদ্ধ করে নিয়ে কাঁটাটাকে উঠিয়ে দিচ্ছি। আর ছোটো ছোটো যে সুতোর মতো কাঁটা থাকে সেগুলো তো গলায় খুব একটা লাগে না, কিন্তু এইগুলো একটুখানি গলায় লাগে বা মুখেও লাগে, বাজে লাগে, সেই জন্য এটাকে উঠিয়ে মানে সেদ্ধ হয়ে গেছে যেহেতু, সেই জন্য দেখো এখানে ওই যে কাঁটা চামচ হয় সেই কাঁটা চামচ দিয়ে মাংসগুলোকে সরিয়ে দিচ্ছি, আর যে মাঝখানের যে কাঁটাটা সেই বড় কাঁটাটাকে উঠিয়ে নিচ্ছি। আর যেই সাইজের পিসগুলো হয়েছিল সেই সাইজেরই কাঁটা, এটা হয়তো বড় হলে পরে বড় বড় কাঁটা হতো। যাই হোক, এই দেখো এতগুলো কাঁটা আমি বের করে নিয়েছি। আর বাকি মাছটা পুরোটা শুকিয়ে নেবো, ব্যাস রেডি।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর পুরো ঘেমে জল হয়ে গেছে। আর এই যে বাবাই চলে এসেছে স্কুল থেকে। কেমন গেছে বাবা স্কুল? ভালো হয়েছে?
কি এটা? চলো তো চলো জামা কাপড়গুলো খুলি, ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করাই, স্নান করাবো। এখন বাজে সোয়া বারোটা মতো, বারোটায় ছুটি হয়, পনেরো মিনিট সময় লাগলো আসতে। এখন বাজে দুপুর দেড়টা। বাবাকে চান টান বাবাই স্নান টান করে ফ্রেশ করে নিয়েছে, খেতে বসে পড়েছি, খাবার নিয়ে নিয়েছি। আজকে কি রান্না করলাম তোমাদের তো দেখালামই, তাও একবার আমি খাচ্ছি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এখন দেড়টা মতন বাজছে, আর যেহেতু সকালবেলা স্নান করেছি, স্নান মানে রান্না করে টোরে একবারে যেন অস্থির অস্থির লাগছে। যাই হোক বিকালবেলাতে দেখা যাবে। আর ওয়েদারটায় স্নান মানে বৃষ্টি না হলে পরে বেশ ভালো গরম আছে, গুমোট একটা গরম আছে, সেই জন্য আরো বেশি কষ্ট হচ্ছে। যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, বাবাইও খেয়ে নিক, তারপর বাবাকে পড়তে বসাবো, যে হোমওয়ার্কগুলো কমপ্লিট করার আছে সেগুলো করে নেবে। তো এখন আপাতত খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বাবাইয়ের বাবার আস্তে আস্তে তো সে আড়াইটা তিনটে বেজে যায়, তো অতক্ষণ আর ওয়েট করবো না। আজকে তাড়াতাড়ি করে খিদেও পেয়েছে, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। বাবাই আর আমি দুজনে বসে পড়েছি, তো চলো ঝটপট করে খেয়ে নিই, তারপরে পরে আসছি। এই যে ভাত আর লোটে মাছটা ফাইনাল লুকটা এরকম হয়েছে। লোটে মাছের ঝুড়ি বলো বা ভুনা যাই হোক, আর লাউ আর আলু দিয়ে পোস্ত করেছি, ব্যাস এই নিয়ে নিয়েছি। ডাল খাই না আমি, সো ব্যাস এই দিয়েই খাওয়া হবে আমার ভাত। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে রাত্রির সন্ধ্যেবেলা, সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছে, এখন বাজে সাড়ে সাতটা। আর এখন বাবাই গেছে টিউশন পড়তে। তো বিকাল থেকে খুব ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, এখন অনেকটাই কমে গেছে, পরিষ্কার হয়ে গেছে আকাশ। তো বাবাইকে নিতে যাচ্ছি, প্লাস আমার বাজারে কিছু কাজ আছে, সেগুলো কাজ বলতে কিছু কেনাকাটা করার ছিল, তো সেইগুলোই কিনতে যাচ্ছি এখন বাবাইকে নিয়ে। ওদিক দিয়ে বাজার হয়ে তারপরে বাড়ি আসবো। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর বাবাইকে নিতে চলে যাই, অন্যদিন যায় বাবাই ছটার সময় আটটার সময় আসে, আজকে পাঁচটা সোয়া পাঁচটার মধ্যে চলে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে নিতে যাচ্ছি। চলো বেরিয়ে পড়ি আর বকবক না করে। এই যে বাবাইকে নিতে চলে এসেছি। পিছনে একটা মন্দির আছে, মন্দিরটাতে কিছুদিন আগে পুজো ছিল বলে এখন বেশ সাজানো গোজানো আছে, বোঝা যাচ্ছে না দেখে। আর এখানে খুব এক ছোট্ট করে একটা মেলা বসেছিল এই মাঠটাতে, এখানে গরু দাঁড়িয়ে আছে, ওই মাঠটাতে একটা ছোট্ট করে মেলা বসেছিল, তো সেটা দেখানো হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখনই বেরোবে এখান থেকে বাবাই, চলো বাবাইকে নিয়ে তারপর আবার যাবো একটু মার্কেট, তারপর যাবো বাড়ি।
তো বাজার দিয়ে আসার সময় দেখো পার্সেল করে নিয়েছিলাম বিরিয়ানি। তো বাবাই বলছিল বিরিয়ানি খাবে, সেই জন্য পার্সেল করে নিয়েছিলাম। তো আমরা বেশিরভাগ টাইম একটু বিরিয়ানিটা বেশিই খাই, আমরা প্রত্যেকটা ভিডিও প্রায়ই দেখবি বিরিয়ানি খাচ্ছি। যাই হোক পছন্দের খাবার, তো সেটাকে ইগনোর করা চলে না। তো বাবাই বললো, তো আমরা পার্সেলও করিয়ে নিলাম। বিরিয়ানিটা বিরিয়ে এনে তারপর ঢেলে নিচ্ছি আর কি, যেহেতু একটু ঠান্ডা হয়ে গেছিলো, জমাট বেঁধে গেছিলো। যাই হোক মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। আর এর মধ্যে একটু অন্য দোকান থেকে নিয়েছিলাম, আগের দিন তোমাদের যে দোকানটা দেখেছিলাম সেটা না, এটা আলাদা দোকান থেকে নেওয়া হয়েছে। তো ওর মধ্যে এক পিস আলু আর দু পিস চিকেন ছিল, খালি ডিম টিম ছিল না, আর স্যালাড দিয়েছিল। খেতে মোটামুটি ভালোই, খুব যে খারাপ সেটাও না, যে খুব যে ভালো সেটাও না, ব্যাস।
আবারও হ্যালো বন্ধু, এখন বাজে রাত্রি পৌনে এগারোটা মতন। বাবাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, নিজে নিজেই আজকে ঘুমিয়ে পড়েছে। আজকে একটু লেট হয়ে গেছে বলে নিজে নিজে ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন দেখো এই ডিটক্স ওয়াটার যেটা খাই সকালে, সেটা রাতেও খাই, তো সেটা নিয়ে বসে পড়েছি।
আর বাইরে খুব জোরে বৃষ্টি পড়ছে, একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ওই জন্য জানলা টানলা সব বন্ধ করে নিয়ে বসে আছি। জানলাটা দিয়ে খুব জোরে ঝাট মানে বৃষ্টির যে জলের ইয়েটা সেটা আসে, সেই জন্য বিছানা টিছানা সব ভিজে যায়, তো বন্ধ করে দিয়ে এখন বসে আছি। এবার এডিটিং করে রাত্রেবেলা ঘুমাবো। আর চলো আজকের মতন তাহলে ভিডিওটাকে এখানে এন্ড করছি। আর কি কেনাকাটা করলাম, বাবাইয়ের শুধু একটা স্কুল শু, যেটা বাবাইয়ের একটু ছোট হয়ে গেছিলো, তো স্কুল শুটাকে চেঞ্জ করে নতুন একটা শু নিলাম, আর একটা কিট্টু আর একটা জুতো। ব্যাস, এই জুতোগুলো নেওয়ার জন্যই বাজারে বিশেষ করে গেছিলাম, তো সেগুলো নেওয়া হয়ে গেছে। এবারে তো সেগুলো আমি যদি পারি তো আগামীকাল দেখাবো, এখন আর বের করছি না। আজকের মতন ভিডিওটাকে এখানে এন্ড করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, সবাই অবশ্যই কমেন্ট করবে। চলো আজকের মতন tata and good night, take care.